বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের 1 জুলাই 2025 সালে আপনাদের বয়সটি হতে হবে 16 বছর 6 মাস হতে 21 বছর পর্যন্ত। তো এখানে বয়সের ক্ষেত্রে আপনাদের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনারা 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে যারা রয়েছেন সবাই আবেদন করতে পারবেন। তো তারপরে সশস্ত্র বাহিনীতে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য 18 থেকে 23 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে শারীরিক যোগ্যতা, আপনার পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 1 ইঞ্চি। তো তারপর যে আপনাদের ওজন, পুরুষ প্রার্থীর জন্য আপনাদের ওজন প্রয়োজন হবে 54 কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে আপনাদের 46 কেজি। এখানে ওজন কম বেশি হলে সমস্যা নেই। তো তারপর বুকের মাপ, পুরুষ প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। তারপর যে মহিলা প্রার্থী তাদের জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন শুরু হবে 16 আগস্ট, অর্থাৎ আজ থেকে আবেদন শুরু হবে এবং 19 অক্টোবর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। তো আমি আবারও বলছি, আজ থেকে আবেদন শুরু হবে এবং 19 অক্টোবর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখন আমরা এখানে দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 এবং অন্য একটিতে 4.50 থাকতে হবে। তো এখানে আপনাদের অবিবাহিত হতে হবে এবং জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। তো এই যোগ্যতাগুলো থাকলে কিন্তু আপনারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।